এটা পারে সেই ডাল আছে, চলো।
ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, আর কি বলবো, সারা রাত চুপ করেছিল, ভোরবেলার থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো বৃষ্টি পড়লে তোমরা তো জানোই যে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় বা বেলা হয়, অনেক বেলা হয়ে গেছে। তো দেখি কেউই ঘুম থেকে উঠিনি, শুধু আমি উঠলাম। তো উঠে এদিক ওদিক করে ঘোরাফেরা করতেছি। এখন অন্তত পক্ষে বৃষ্টিটা নেই, কিন্তু আকাশের পরিস্থিতি ভালো না, হয়তো বৃষ্টি আসতে পারে, মনে হয় আসবেই। তো তার আগে আমাকে কিছু কাজ টাজ করতে হবে, ঘরটার এখনও কিছু ঝাড় দিইনি, এমনিতেই বেলা হয়ে গেছে অনেক। তো দেখো বাড়িতে বলতে বলতে টিপটাপ টিপটাপ করে বৃষ্টি পড়া অনেক শুরু হয়ে গেছে। তো পরবর্তীতে আরও বৃষ্টি হবে দেখেই বোঝা যাচ্ছে। তো আমি ঘর টরগুলো ঝাড় দিচ্ছি, বারান্দাটা ঝাড় দিয়ে তারপর যাবো উঠান ঝাড় দিতে। আর এদিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, কারণ আমি এর আগেই বললাম যে আকাশের পরিস্থিতি ভালো ছিল না, আর এখন বর্ষার দিন পরিষ্কার আকাশেও কিন্তু বৃষ্টি আসে, যেহেতু বর্ষা এর জন্য। তো দেখো আমার এগুলো কাজ কমপ্লিট হয়ে গেলে আমি উঠানটা ঝাড় দিয়ে স্নান করে পুজো তো দেওয়া যায় না, আমাদের এসে পড়ছে। তো যেহেতু বাসি উঠান এর জন্য আর কি ঝাড় দিচ্ছি, কারণ যদি পরবর্তীতে এই গাছের পাতা টাতাগুলো না ওঠে এর জন্য আর কি বৃষ্টির মধ্যে ঝাড় দিচ্ছি। যেহেতু ভিজে গেছি তো ভাবলাম যে না উঠানটা ঝাড় দিয়ে নিই, তারপর বাকি কাজগুলো করব। আর এক জায়গায় আমাকে আবার যেতে হবে, তো উঠান টুঠান ঝাড় দিয়ে পরিষ্কার মানে ইসে করে তো চাটা করবো। চাটা খাওয়া দাওয়া মানে হয়ে গেছে প্রায় বলা চলে। তো আর দেখো এদিকে রান্নাঘরের পরিস্থিতি খুবই খারাপ, রান্নাঘর।
বাড়িঘর সব তলিয়ে যাবে, তলিয়ে যাবে, জলে ডুবে যাবে, ডুবে যাবে, ডুবে যাবে।
মনে হয় বৃষ্টিটা শুধু আধা ঘন্টার জন্য কমলো। তো যদি বৃষ্টিটা না কমতো তাহলে বাবুকে নিয়ে আসতাম না, তো তবুও নিয়ে আসলাম। আমি ভাবছি একটু সময়ের মধ্যে আর বৃষ্টি হবে না, তো দেখো আবারও বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর দুটো দিকে একদম ভর্তি, তো হয়তো এখনই ছুটি দেবে। তো বাবুকে প্রাইভেটে দিয়ে এই যে পাট খেতে আসছি, কালকে থেকে হয়তো পাট কাটার দরকার, জানি না কবে কাটবে, তো কালকে কাটার কথা বলতেছে, এখন জানি না কাটবে কি না। তো খেতে আসে, আর খেতে তো প্রচুর শুই পোকা ধরছে, আর যা বৃষ্টি আজকে তো সারাদিনই বৃষ্টি পড়লো। হুম হুম আর খেত হচ্ছে যে রাস্তার পাশে, দেখো জলের স্রোত,
কি সুন্দর লাগতেছে বলো, বলো সেই সুন্দর লাগতেছে না? তো আমরা যাচ্ছি এখন বোলবাড়িতে। বাবা কি বলতেছে রে? কি আমার কথা বলতেছে? হ্যাঁ, কি বলতেছে? পলাশের কাছে আছে নাকি? পলাশের কাছে তো ফোন পে আছে। ওই পিছনে কেমন দোকান দিছে না, আমি দেখিনি।
তো আমরা মেলায় গেছিলাম, মেলার থেকে বাড়ি চলে আসলাম। বেশিক্ষণ থাকি নেই, প্রচণ্ড ভিড়, কিছু খাই নেই, শরীর ভালো না, তাই তাই তাড়াতাড়ি করে চলে আসলাম। ভূতের মতো লাগতেছে তোমাকে। তো সেই গরম আইসে ফ্যান ছেড়ে দিয়েছি। তো চলো, আর মেলার থেকে আমরা জিলাপি নিয়ে আসি, জিলাপি।
তো এই যে জিলেপি নিয়ে আসি মেলার থেকে, আর হচ্ছে বাবুর জন্য চাউমিন, ও চাউমিন আনছে, চাউমিন খাবে এই যে।